টাকা নিয়ে যাবে। এটা যে বাংলাদেশকে কতটুকু ভিতর থেকে খেয়ে ফেলে তা আমি বোঝাতে পারবো না। ফেনীতে যে নয়শো একর জায়গা দিয়েছে এবং চট্টগ্রাম বন্দরের এখানে একশো দশ একরের মতো জায়গা দিয়েছে শেখ হাসিনা ভারতকে। এইখানেই শেষ নয়, এখানে অনেক অবৈধ ইন্ডিয়ানরা অবস্থান করছে। তারা বাংলাদেশি পরিচয়ে দ্বিগুণ তিনগুণ দাম দিয়ে জমি কিনছে। আমার কথা হলো যে দ্বিগুণ তিনগুণ দাম দিয়ে জমি কেনার অর্থ কি? কেন ভারতীয়রা দ্বিগুণ দাম দিয়ে এখানে জমি কিনছে? আমরা যারা তাদের কাছে দ্বিগুণ দাম পেয়ে লোভে বিক্রি করছি, নিজের মাতৃভূমিকে কতটা বিপদে ফেলছি আমরা কি খেয়াল করেছি? আমরা খেয়াল করিনি। আমরা একটা ফেস্টুন বানিয়েছি, ফেনীতে আমরা একটা স্থায়ী স্থায়ী সেনাবাহিনী চাই, স্থায়ী সেনা সেনা ঘাঁটি চাই, সামরিক ঘাঁটি চাই। এবং একটা তথ্য দিচ্ছি, দেখেন, ফেনীতে একটা বড় বিমানবন্দর ছিল, সেই বিমানবন্দরে অনেকগুলো বিমান লুকায় রাখা যেত। এত বড় বিমানবন্দর, বিমানের জন্য বাংকার না কি বলে, এটা ব্রিটিশ।